Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হলো রবিবার। কালকের ব্লগে তো তোমাদেরকে বলেছিলাম যে প্ল্যান হয়েছে একটু ঘুরতে টুরতে যাব। সব প্ল্যান শেষ, ঘুরতে যাওয়া ক্যান্সেল, কেননা বাবানের বাবা চলে গেছে সকাল সকাল ডিউটি। তো এখন বাজে সকাল নটা, আটটার সময় উঠেছি। বর বাড়িতে থাকলে তো কোনো টেনশন থাকে না, কেননা ওই ডেকে দেয় সকালবেলা। তো ভাবছিলাম অনেকটু ঘুমাবো, আটটার সময় ও ডেকে দিয়েছে। অবশ্য বুঝতেও পারিনি যে কখন আটটা বেজে গেছে। তো ডেকে বলছে ওঠো, ডিউটিতে যাব, কি খেয়ে যাব। তো কালকের ভাত ছিল, ভাত তরকারি এইসব ছিল, তো ভাতটা একটু গরম করে দিয়েছি আর পকোড়া ভেজে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এইদিকে এই যে আমাদের জন্য সবার জন্য আলাদা আলাদা করে ব্রেকফাস্ট, বাবানের জন্য ব্রেড অমলেট, আমার জন্য এই যে লাল চা, তার সঙ্গে এই কেকগুলো বাবানের বাবা কালকে এনেছিল, এটা দিয়ে খাবো। ছোটো কেউ কেক, হরলিক্স এইগুলো দিয়ে দিয়েছি। তো এখন এই তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কাজ করব। বাবানকেও বই পড়াতে হবে, তার সঙ্গে ছোটোকেও একটু পড়াতে হবে। এদিকে বাবানের বাবা সকাল সকাল দেখো অনেক কিছু সবজি বাজার করে দিয়ে গেছে, ধনে পাতা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, তারপর কাঁচা লঙ্কা। সবজির তো অনেক দাম বেড়ে গেছে। আমাকে আবার বলে গেছে তুমি যদি সময় পাও তাহলে গিয়ে মাছ নিয়ে আসবে। তো আমি তো বলেছি দুইজনকে নিয়ে কি বাজারে যাওয়া যায়, সানডের দিনই এত ভিড় হয়, মানে কি বলবো, বাজার দিয়ে যাওয়া যায় না, আর বাচ্চাদের নিয়ে গেলে তো কত বায়না। তো ওই জন্য আর কি দেখি, জানি না যাবো কি না, দেখা যাক সেটা পরে। পনির তো আছেই, নাহলে পনির রান্না করতে হবে। আর পনির আমাকে এমনিতে আজকে রান্না করতেও হবে, নাহলে বাবা আমাকে একদম শেষ করে দিবে। সেই কালকের থেকে আর রান্না করিনি, বলেছি দুপুর না রাত, রাত না সকাল, এই করে করে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুরতে যাওয়া হলো না, কি আর করা যাবে বলো, কপালে না থাকলে সেটা কি আর হয়। বাবানকে বই পড়ালাম তো ওই জন্য অনেকটা দেরি হলো। এখন তো টেস্ট এক্সাম চলছে, কয়েকদিন পর আবার ফাইনাল, তো ফাইনালের অনেক পড়া। তো এইদিকে বাবানের বাবা দেখো একবার এসেছিল, বলেছিলাম যে মাছ আনতে যেতে পারবো না, এইদিকে মাছ এনে দিয়ে গেছে, এই যে এত বড়। আজকে তো বাবানের বাবা নেই, আমাকেই মাছটা কাটতে হবে। তো এখন এই যে মাছটা কাটবো, আর সবজি টবজি কিছু রাখা হয়নি। এইদিকে সকালবেলার খাবার দাবার করে এই যে বাসন টাসনও সব এখানে আছে, এগুলোও ধোয়া হয়নি। তো খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি মাছটা কেটে আগে রান্না করি। বাবানদের জন্য পনির করব, শাক করব, আর এখন শুধু মাছ ভাজা করব, তরকারিটা পরেই করব। বাবানের বাবাও আস্তে আস্তে মনে হয় না দুপুরবেলার আগে আসবে, আর হয়তো বা দুপুরবেলাও খাওয়া দাওয়া করে আসবে। তো ওই জন্য এখন তাড়াতাড়ি করে আর কিছু একটা করে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো মাছ কাটি, কাগজ নিয়ে আসলাম নিচে পাড়ার জন্য, না হলে নিচটা পুরো খারাপ হয়ে যাবে। এই কয়েকদিন তো বাবানের বাবা মাছ এনে বাইরেই কাটতো। বাবান এখন গেল বাইরে, ওর পার্টনারগুলোর কেউ নেই, সবার এক্সাম শেষ, সবাই আত্মীয় বাড়ি চলে গেছে ঘুরতে, ওই জন্য আর কি ওর মন খারাপ। ওইদিকে একটা ছেলে আছে, ওকে ডাকতে গেছে, বললাম যাস না, ওদের বাড়িটা একটু দূরে, তাও মনে হয় চলে গেছে।
অনেকদিন পরে এত বড় মাছ কাটবো, বেশিরভাগ তো দোকান থেকেই কেটে আনে। আর আজকে রবিবারের দিন না প্রচণ্ড ভিড় থাকে, এই জন্য কেটে দিতে চায় না। তো মাছ কাটতে কাটতে না বাবানের বাবা ফোন করেছে, বললো যে কী করছে? বললাম মাছ কাটছি। বলছে তাড়াতাড়ি রেডি হও, রান্নাবান্না করে ঘুরতে যাবো এক জায়গায়। কোথায় যাবো অবশ্য জানি না। তো এখন ঘরে আসলো। আমার এদিকে রান্নাবান্না এক ঘন্টার মধ্যে রেডি। মানে কী রান্নাবান্না করেছি বলছি, মাছ ভাজা করেছি, ওই যে ডাল ভাত করেছি, এখানে একটু মাছের তেল ছিল সেটা পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, আর এখানে ওই যে কালকের শাকটা রেডি করে রেখেছিলাম সেটা করলাম। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো, স্নান টান করবো। বাবানকে বললাম যে স্নান করে পুজো দিতে, স্নান করেও এখন পুজো দিচ্ছে। তো এই দেখো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে স্নান টান হয়ে গেছে। তো বাবান, বাবানের বাবা, ছোট সবাই বেরিয়ে গেছে। আগের দিন যেই সোয়েটারটা কিনেছিলাম, এই যে নিচে ওই সোয়েটারটা পরেছি, তার উপরে এই জ্যাকেটটা পরেছি। এইদিকেই দেখো নতুন জুতোগুলো পরে নিয়েছি, এর আগের দিন বাবানের বাবা কিনে দিয়েছিল। তো চলো বেরিয়ে পড়ি, অনেকটা দেরি হয়ে গেল, আগের থেকে প্ল্যান না করে রাখলে যা হয় আর কি।
এখানে আমি এখানে আমি প্যান্ট খুলবো, অন্য প্যান্ট পরবো এখানে। বাবা আমি নিচে বসছি।
তো এই দেখো আমরা চলে এসেছি, দেখো কত সুন্দর চারিপাশটা। তো বাবানের বাবা ওই যে টিকিট কাটছে ওইদিকে। আমরা এখন চলে এসেছি Waterpark এ। তো দেখে তো তোমরা বুঝতেই পারছো একদমই নতুন, জাস্ট কয়েকদিন আগেই ওপেনিং হয়েছে।
তো চলো ভেতরে যাওয়া যাক। অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, তবে সব কিছুর জন্য এক্সট্রা এক্সট্রা করে টিকিট কাটতে হয়। কিন্তু কি বলো তো, এই ঠান্ডার সময় স্নান করে তো মজা নেই, ওই কারণে আর কি একটু কেমন কেমন লাগছে। আর আজকে সানডের জন্য এটা ওপেন হয় হচ্ছে একটার সময়, আর এই বেলায় কেই বা আসবে বলো তো, আমরাই পাগলের মতো চলে এসেছি। যদিও খুব বেশি লোকজন ছিল না, হাতে গোনা কয়েকজন লোকজনই ছিল।
এইদিকে চলো।
যতই ঠান্ডা থাকুক Waterpark এ এসে স্নান না করলে কি আর চলবে? ওই জন্য আমি দেখো ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর বাবান ছোটো, ওর বাবা তিনজনে তো ওখানেই ড্রেস চেঞ্জ করে নিয়ে নিয়েছে।
তো এই যে দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিলাম।
এখানের জল তো আরও বেশি ঠান্ডা, নামার সঙ্গে সঙ্গেই কাঁপুনি মারছে। আর ছোটো তো আমার আগেই নেমে গেছে না, ওর আরও বেশি ঠান্ডা লেগে গেছে, ওই জন্য আর বেশি মজা নিতে চাইনি। আর জানো তো মনটাও যেন কেমন লাগছিলো, এতগুলো টাকা দিয়ে টিকিট কেটে আসলাম, ভালো করে স্নানই করতে পারলাম না। এক দেড় ঘন্টা যদি ভালো করে স্নানই না করতে পারলাম তাহলে আর কি মজা হলো বলো? মনে হচ্ছে যেন আমাদের টাকাই উসুল হলো না। তো তারপর না কি হয়েছে বলো তো, আমার শরীর পুরো অ্যালার্জি উঠে গেছে, আমার তো এমনিতেই অ্যালার্জির প্রবলেম আছে। তো তারপর বাবানের বাবা বলছে যাও তাড়াতাড়ি স্নান টান করে আসো। তো এই যে আমি গিয়ে, ওখানে তো বাথরুম আছেই, ভালো করে স্নান টান করে একবার রেডি হয়ে চলে আসলাম।
ঠান্ডার দিনে কি আর স্নান করে মজা আছে বলো? তার মধ্যে আসলাম আমি এত দেরি করে। তো এই যে স্নান টান করলাম, আমার পুরো শরীর গোটা গোটা হয়ে গেছে, অ্যালার্জি ওঠে। তো তারপর বেশিক্ষণ ওই জন্য স্নান করিনি। তো এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম পার্কে, পাশেই পার্ক আছে। তো এই যে বাচ্চারা খেলা করছে, চলে যাবো। দেখো আমি সিঁদুর নিয়ে আসিনি, আমি একদম ভুলে গেছি, ক্রিম তেল সব কিছু এনেছি, তবে সিঁদুরটা আনতে ভুলে গেছি।
একটু লাগাবে।
খুলে গেছে?
হ্যাঁ, ওই দিদিটা আমাকে জুতো খুলে বলছে আমাকে।
হ্যাঁ, ওকে।
ওই যে হোয়াইটটা আমাকে এসে ইয়ে ইয়ে।
তো এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের ডাকছি, পার্কের থেকে কেউই আসতে চাইছে না। বাবানের বাবাই দেখো জুতো নিয়ে চলে আসলো। আর ওই যে বাচ্চারা পার্কে, বেশ সুন্দর। এই দেখো পিছনে কি সুন্দর ঘোড়া।
একদমই দীপাবলির মতো চারিদিক কি সুন্দর আলোতে সেজে উঠেছে। এখানে ক্রিসমাসটাই খুব ভালো করে সেলিব্রেট হয়।
এই যে আমাদের ছোট তো রাস্তাতেই ঘুমিয়ে পড়েছে, তোকে শুয়ে দিলাম। আমি এখন বাবানের জন্য একটু ম্যাগি বয়েল বসিয়েছি, এসে আর ফ্রেশ ট্রেশ হয়নি, ড্রেস চেঞ্জ করে নিয়ে, আমার খুবই ঠান্ডা লাগছে, এমনিতেই চুলগুলো ভেজা। তো এখন এই যে বাবানের জন্য একটু ম্যাগি বানাচ্ছি, তারপর দেখি আমি যদি চামড়ি খাই, যদি ইচ্ছা হয় তাহলে খাবো। আর তারপর আবার রান্না বান্না করতে হবে রাতের জন্য। মাছগুলো তো এই যে ভাজা করে রেখেছি, মাছের ঝোল করব, ভাতও করতে হবে, এটা ডাল, মাছের ঝোল করব, তারপর হচ্ছে ভাত রান্না করবো। আর বাবানের বাবা কিছু একটা বয়েল করবে, সেদিন কোহিমাতে খেয়েছিল, তো সেটা আর কি কী কী সবজি এনেছে দিয়ে নাকি বয়েল বানাবে, তো যখন বানাবে তখন দেখাবো তোমাদের।
সন্ধ্যাবেলায় শুধু একটু মুড়ি মাখা খেয়ে তারপরে এই দেখো রান্না বান্না করে নিলাম। সত্যি আজকে না একদমই ভালো লাগছে না, দুপুরবেলা একদম রেস্ট নিতে পারিনি এই জন্যই। বাবান আবার এখন চলে গেছে বাইরে খেলতে, সব বাচ্চারা এসেছে, ওদের শব্দ শুনে ওরা আর কি ঘরে মন মানে। আমি তো কিছুতেই যেতে দিব না, অনেক রাগারাগি করলাম, তাও মানলো না, চলে গেছিলো। ওই যে দেখো এতক্ষণে আসলো, বলছে আরও নাকি খেলা করবে। কয়েকদিন পরে স্কুলটা বন্ধ হলে আরও যা জ্বালানোটা জ্বালাবে আমাকে, ইস। শুধু মুখেই যা বলে কথা শুনবো কথা শুনবো, কিন্তু একটাও কথা শুনে না জানো।